আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা والশামসা ওয়াল কমরা রাআইতুহুম লি সাজিদিন।
সাজিদিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনাগুলি শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়াতে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের 12 পারা সূরা ইউসুফ এর প্রথম থেকে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করেন, সংক্ষিপ্ত আকারে আপনাদের খেদমতে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অত্র সূরার শুরুতে বলেছেন, আলিফ লাম রা, আল্লাহু আলামু বিমুরাদিহি, ইহার অর্থ একমাত্র আল্লাহ তাআলা জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা নাজিল করেছেন। 114টি সূরার মধ্যে 29টি সূরার প্রথমে এরকম অক্ষরগুলি রয়েছে। যেমন এখানে বলা হয়েছে আলিফ লাম রা, আবার কোথাও আছে আলিফ লাম মিম, আবার কোন কোন সূরার মধ্যে রয়েছে ইয়াসিন, হামিম, কাফ হা ইয়া আইন সাদ। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন 29টি সূরার প্রথমে এরকম অক্ষরগুলি উল্লেখ করেছেন। আল্লাহু আ'লামু বিমুরাদিহি, ইহার অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
তিলকা আয়াতুল কিতাবিল মুবিন,
এই আয়াতগুলো হচ্ছে সুস্পষ্ট কিতাবের আয়াত, অর্থাৎ কোরআনের আয়াত। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্না أنزلناه قرآنا عربيا।
নিশ্চয়ই আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি আরবি ভাষায়। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ভাষায় অবগত। সারা বিশ্বে বহু ধরনের ভাষা রয়েছে। যেহেতু সৌদি আরবের ভাষা হয়েছে আরবি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে আরবি ভাষায় নাজিল করেছেন। কেন নাজিল করেছেন? আল্লাহ পরবর্তীতে বলেছেন লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা বুঝতে পারো। আমার প্রিয় ভাইরা, উল্লেখযোগ্য ইবনে কাসির তাফসিরে বর্ণিত হয়েছে, হযরত ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই আয়াতগুলি নাজিল করার কারণ কি ছিল? কারণ হচ্ছে সাহাবীগণ হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের মাঝে একটি ঘটনা বা একটি কাহিনী বর্ণনা করুন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত অবতীর্ণ করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে একটি উত্তম কাহিনী বর্ণনা করছি, যা আমি যে কোরআন আমি ওহীর মাধ্যমে আপনার প্রতি নাজিল করেছি। ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন, নিশ্চয়ই ইতিপূর্বে আপনি এ বিষয়ে গাফেল ছিলেন, অর্থাৎ আপনি জানতেন না। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তো অত্র আয়াতরা আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ওহীর মাধ্যমে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন, এই কোরআনুল কারীম নাজিলের মাধ্যমে, ওহীর মাধ্যমে একটি উত্তম কেসাস, উত্তম একটি ঘটনা, উত্তম একটা কাহিনী বর্ণনা করার কথা বলেছেন। আর সেই উত্তম কাহিনীটি হচ্ছে হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। ইনশাআল্লাহ আগামী পর্বে সে বিষয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।